দিল্লির আকাশে তখন ঝলসানো দুপুর। জানালার ওপারে কড়া রোদের আলো ছড়িয়ে পড়ছে, কিন্তু সেই আলো যেন ভারতের রাজনৈতিক আকাশে জমে থাকা মেঘের গুড়ি গুড়ি আধারকে সরাতে পারছে না। দিল্লির অভিজাত কূটনৈতিক ভবনের ভিতরে শীতল বাতাস বইছে, কিন্তু সেই ঠান্ডা বাতাসও যেন শেখ হাসিনার মনে জমে থাকা অস্বস্তির ঘাম শুকিয়ে দিতে পারছে না। তিনি বসে আছেন এক সাদা রঙের নরম সোফায়, চোখের সামনে ভারতের প্রভাবশালী একটি সংবাদপত্র, বড় হরফে ছাপানো শিরোনাম, বাংলাদেশের রাজনীতিতে মোড় ঘোরানোর সময় এসেছে, শেখ হাসিনাকে সমর্থন করা কি ভারতের জন্য ক্ষতিকর? হাসিনার চোখ স্থির হয়ে আসে, ঠোঁটের কোণে অদৃশ্য এক টান, যা কিনা অভিজ্ঞ রাজনীতিকের অভ্যস্ত ঠান্ডা মনোভাবের বাইরে। পত্রিকার প্রতিটি লাইন যেন তার জন্য এক একটি বিষাক্ত শলাকা। ভারতের সংবাদ মাধ্যমে এমন বার্তা নতুন নয়, কিন্তু এবার বিষয়টা আলাদা। টানটান সুরে, প্রশ্নবিদ্ধ দৃষ্টিতে তার নেতৃত্ব নিয়ে কথা বলা হচ্ছে। শুধু একদিন বা দুদিন নয়, বিগত কয়েক সপ্তাহ ধরে ভারতের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমগুলোর শিরোনামে বারবার ঘুরে আসছে শেখ হাসিনার নাম। The Print, Hindustan Times, India Today যেসব পত্রিকা ও মিডিয়া একসময় হাসিনার পক্ষে নির্দ্বিধায় কলম চালাত, এখন তারাই একের পর এক কঠিন প্রশ্ন ছুড়ে দিচ্ছে। একটি প্রতিবেদনে লেখা হয়েছে, শেখ হাসিনাকে সমর্থন করে ভারত নিজেদের বিপদ ডেকে আনছে। অন্যত্র বলা হচ্ছে, বাংলাদেশের জনগণের কাছে হাসিনার গ্রহণযোগ্যতা তলানিতে। এই মুহূর্তে ভারতকে নতুন করে ভাবতে হবে, নইলে কৌশলগতভাবে বড় ধরনের ক্ষতির মুখোমুখি হতে হবে। কিছু বছর আগেও এই দৃশ্য কল্পনাতীত ছিল। তখন দিল্লি থেকে প্রকাশিত প্রতিটি রিপোর্ট হাসিনার প্রশংসায় মুখর ছিল। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে বিরোধীদের দমন, গণতন্ত্র সংকোচন কিংবা বাক স্বাধীনতা হ্রাস, এসব বিষয়ে ভারতের ছিল নীরব সমর্থন। কারণ শেখ হাসিনা সরকারের অধীনে ভারত তাদের স্বার্থে নিজেকে নিরাপদ মনে করত। হাসিনার কঠোর নেতৃত্বকে ভারতের জন্য স্থায়িত্বের প্রতীক হিসেবে দেখা হতো, কিন্তু এখন সেই স্থায়িত্বই যেন ভারতের জন্য বোঝা হয়ে দাঁড়িয়েছে। শেখ হাসিনার কপালে পড়েছে গভীর চিন্তার ভাঁজ। বারবার নিজের রাজনৈতিক অতীতের পৃষ্ঠাগুলো উল্টে দেখছেন তিনি। কখনো কি ভেবেছিলেন এমন দিন আসবে? একসময় যে ভারত তার সবচেয়ে বড় সমর্থক ছিল, আজ সেই ভারতই কি তাকে ছুড়ে ফেলার চিন্তা করছে?
ভারতীয় মিডিয়ার এই সুর পরিবর্তন নিছক সাংবাদিকতার স্বাধীনতার বহিঃপ্রকাশ নয়, এটা যেন ভারতের রাজনৈতিক নীতি নির্ধারকদের ভেতরের অস্থিরতারই প্রতিচ্ছবি। কারণ ঢাকার রাস্তায় যে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছে, তার তাপমাত্রা অনুভব করা যাচ্ছে নয়াদিল্লির নীতি নির্ধারণী মহলে। বাংলাদেশের সাধারণ জনগণের ক্ষোভ এখন শুধু শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে সীমাবদ্ধ নয়, সেই ক্ষোভ ছড়িয়ে পড়েছে ভারতীয় নীতির বিরুদ্ধেও। সোশ্যাল মিডিয়ায় ভারত বিরোধী মন্তব্যের বন্যা, বিক্ষোভের প্ল্যাকার্ডে ভারতের সমালোচনা, সব মিলিয়েই ভারতের জন্য একটা বড় ধরনের অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। ভারতের রাজনৈতিক বিশ্লেষকরাও এখন এই পরিস্থিতি নিয়ে স্পষ্ট কথা বলছেন। The print তাদের সাম্প্রতিক এক প্রতিবেদনে বলেছে, বাংলাদেশের জনগণ এখন শেখ হাসিনার শাসনকে ভারতের প্রভাবাধীন হিসেবে দেখছে। তাদের মতে, হাসিনার প্রতি ভারতের নির্ভরতা এখন বাংলাদেশের জনগণের মধ্যে ভারত বিরোধী মনোভাবকে তীব্র করেছে। এই পরিস্থিতি অব্যাহত থাকলে বাংলাদেশের জনগণের কাছ থেকে ভারত তাদের নৈতিক অবস্থান হারাবে, যা ভারতের জন্য কৌশলগত আত্মঘাতী সিদ্ধান্ত হতে পারে। এদিকে পশ্চিমবঙ্গের রাজনৈতিক অঙ্গনেও এই পরিস্থিতি প্রভাব ফেলছে। বিজেপি নেতৃত্বাধীন ভারত সরকার বাংলাদেশে কট্টরপন্থা ও পাকিস্তান সমর্থকদের উত্থান নিয়ে বরাবরই কড়া অবস্থান নিয়েছে। কিন্তু এখন সেই একই সরকার বুঝতে পারছে, শেখ হাসিনাকে অন্ধভাবে সমর্থন করে তারা বাংলাদেশের জনগণের বিরাগ ভাজন হয়ে উঠেছে। ভারতের কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের জনগণের সঙ্গে সম্পর্ক পুনঃস্থাপন করা এখন ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। না হলে শুধু বাংলাদেশ নয়, সমগ্র দক্ষিণ এশিয়ায় ভারতের প্রভাব খর্ব হবে। নয়াদিল্লির কূটনৈতিক মহলে এই পরিস্থিতি নিয়ে এখন দ্বন্দ্ব চলছে। এক পক্ষ এখনও হাসিনার প্রতি সমর্থন অব্যাহত রাখতে চায়। তাদের মতে, হাসিনা ভারতের জন্য এখনও গুরুত্বপূর্ণ। তার সরকার সীমান্ত নিরাপত্তা এবং উগ্রপন্থা দমনে ভারতের মিত্র হিসেবে কাজ করছে। কিন্তু অন্য পক্ষ বলছে, শেখ হাসিনার উপর নির্ভরশীলতা এখন ভারতের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। তাদের মতে, শেখ হাসিনার ভারত নির্ভরতা এখন তার রাজনৈতিক অভিশাপ। ভারতের সমর্থন তাকে টিকিয়ে রাখতে পারবে না, বরং ভারতের এই অবস্থান বাংলাদেশে ভারত বিরোধী মনোভাবকে আরও শক্তিশালী করবে। শেখ হাসিনা এই বার্তাগুলো বুঝতে পারছেন। তার রাজনৈতিক জীবনের সবচেয়ে কঠিন সময়ের মুখোমুখি হয়েছেন তিনি। ভারতের সমর্থন যদি সরে যায়, তবে তার রাজনৈতিক ভিত্তি কতটা নড়বড়ে হয়ে যাবে তা নিয়ে তার মনে গভীর উদ্বেগ। নরেন্দ্র মোদী সরকার কি শেষ পর্যন্ত শেখ হাসিনাকে ছেড়ে দেবে, নাকি হাসিনাকে টিকিয়ে রাখার জন্য নতুন কোনো কৌশল গ্রহণ করবে? ভারতের সামনে এখন দুটি পথ। একদিকে বাংলাদেশের জনগণের সঙ্গে সম্পর্ক পুনরুদ্ধারের চেষ্টা, অন্যদিকে হাসিনাকে বাঁচিয়ে রাখতে গিয়ে ভারতের দীর্ঘমেয়াদী কৌশলগত ক্ষতি। এখন প্রশ্ন একটাই, দিল্লি কি সত্যিই তাদের সবচেয়ে বিশ্বস্ত মিত্র শেখ হাসিনাকে ছেড়ে দেবে, নাকি পর্দার আড়ালে চলছে আরও বড় কোনো খেলা? নয়াদিল্লির কূটনৈতিক চত্বরে এখন প্রতিদিনই নতুন হিসাব নিকাশ চলছে। একসময় শেখ হাসিনার উপর যে অটল আস্থা ছিল তা এখন প্রশ্নবিদ্ধ। ভারতীয় নীতি নির্ধারকরা দ্বিধার মধ্যে পড়েছেন। একদিকে হাসিনার মাধ্যমে যে সুবিধা তারা এতদিন পেয়েছে তা হারানোর আশঙ্কা, অন্যদিকে হাসিনাকে সমর্থন করে বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব আরও তীব্র করার ঝুঁকি। ভারতের ভেতরে বিশেষজ্ঞদের একটি বড় অংশ এখন সরাসরি বলছে, শেখ হাসিনার ১৫ বছরের শাসন বাংলাদেশের জনগণের মধ্যে ভারত বিরোধী ক্ষোভ বাড়িয়ে তুলেছে। সেই ক্ষোভ যদি দমন করা না যায়, তবে ভারতের দীর্ঘমেয়াদী কৌশলগত স্বার্থ হুমকির মুখে পড়বে। এক প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের জন্য এখন শেখ হাসিনার প্রতি সমর্থন বজায় রাখা মানে পুরো বাংলাদেশের জনগণকে দূরে সরিয়ে দেওয়া, এবং এটা কোনোভাবেই ভারতের জন্য লাভজনক হতে পারে না। এদিকে নরেন্দ্র মোদী সরকারের ভেতরে এখন দুটি মতামত সুস্পষ্ট। এক পক্ষ মনে করছে শেখ হাসিনাকে সমর্থন করা অব্যাহত রাখতে হবে, কারণ তার শাসন ভারত বাংলাদেশ সীমান্তে স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করছে। এ অংশের দাবি, হাসিনা না থাকলে বাংলাদেশে উগ্রপন্থী শক্তির উত্থান হতে পারে, যা ভারতের জন্য বিপজ্জনক। কিন্তু অন্য পক্ষ বলছে এই যুক্তি আর টিকছে না। তারা বলছে, শেখ হাসিনাকে বাংলাদেশে আবারও প্রত্যাবর্তন করতে গিয়ে ভারত বাংলাদেশের জনগণের সমর্থন হারাচ্ছে এবং এই ক্ষতি পূরণ করা আরও কঠিন। এই অবস্থায় ভারতের সামনে এখন দুটি রাস্তা। একদিকে শেখ হাসিনাকে সরিয়ে দিয়ে বাংলাদেশের জনগণের সঙ্গে সম্পর্ক পুনর্গঠন করা যেতে পারে, এতে দীর্ঘমেয়াদে ভারত লাভবান হতে পারে। অন্যদিকে হাসিনাকে সমর্থন করে ভারত তার স্বার্থকে অক্ষুণ্ণ রাখার চেষ্টা চালিয়ে যেতে পারে, কিন্তু এর ফলে জনগণের ক্ষোভ বাড়ার সম্ভাবনাও প্রবল। শেখ হাসিনা জানেন ভারতের এই সিদ্ধান্তই তার রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে, কিন্তু তিনি কি প্রস্তুত সেই সত্যের মুখোমুখি হতে? ভারতের এই দ্বিধা কি শুধু রাজনৈতিক কৌশল, নাকি সত্যিই তারা শেখ হাসিনাকে ছুড়ে ফেলার সিদ্ধান্তের কাছাকাছি চলে এসেছে? যাই হোক, ভারত যদি সত্যিই শেখ হাসিনাকে ছেড়ে দেয়, তবে তা শুধু বাংলাদেশের রাজনীতিতে নয়, পুরো দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে বড় ধরনের পরিবর্তন নিয়ে আসবে। ভারত বাংলাদেশ সম্পর্কের এই উত্তাল সময়ে আমরা কি দেখতে যাচ্ছি একটি নতুন যুগের সূচনা, নাকি সবই শুধু সময়ের খেলা? শেখ হাসিনার কপালের ভাঁজ যেন এই প্রশ্নগুলোরই উত্তর খুঁজছে, এবং আমরা সবাই অপেক্ষা করছি সেই উত্তরের জন্য।